দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের এখনও বিয়ে শাদী হয়নি, কারণ মরিয়মের মাথায় সংসারের বোঝা। তো মরিয়মের বাবা আছে, তার মধ্যে প্যারালাইজ। মরিয়মের ছোট আর একটা বোন আছে। তো এদের দেখতে গিয়ে মরিয়মের বয়স, বিয়ের বয়স যে কখন পার হয়ে গেছে বোঝাই যাচ্ছে না। তো মরিয়ম বর্তমানে চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, কারণ অভাবের ঘরে জন্ম। মরিয়মের কোনো ব্যক্তিগত পছন্দ নেই। মরিয়মকে যে পছন্দ করে বিয়ে শাদী করবে, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, সে মানুষটি যেমনই হোক মরিয়ম বিয়ে শাদী করতে রাজি আছে। মরিয়মের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, মরিয়মের কোনো চাহিদা নেই। মরিয়ম চাচ্ছে শুধু আমাকে যে ভালোবাসবে, আমাকে যে একটু ভালো রাখবে, সে মানুষটি যদি বিবাহিত হয় তারপরও তার কোনো আপত্তি নেই। যে মরিয়মের সব কিছু জেনে শুনে মরিয়মকে বিয়ে শাদী করবে, মরিয়মও সে পুরুষের সব কিছু জেনে বুঝে সব কিছু মেনে নিয়ে মরিয়ম সংসার করতে পারবে। তার কোনো চাহিদা নেই, তার কোনো চাওয়া পাওয়া নেই, শুধু ভালো একটা মানুষ পাশে থাকলেই হবে। তার শুধু এখন একটা স্বামীর সংসার দরকার, সে বিবাহিত হোক আর বুড়ো হোক। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।